আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আমরা চলে আসছি নতুন বাজারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়?
আমার এখানে ভাইয়া ফ্রিজ আছে ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল গ্যাস কম্প্রেসারের ফ্রিজ আছে, তারপর আপনার ওভেন আছে, তারপর আপনার রেস্টুরেন্টের মালামাল আছে, তারপর অনেক আইটেমের মালামালই আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সামনে একটা ফ্রিজ দেখতে পারতেছি, এটার প্রাইস
এটা এটা ভাইয়া আপনার তিনশো বিশ লিটারের ফ্রিজ, ঠিক আছে?
তিনশো বিশ লিটারের ফ্রিজ।
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা
এই যে ভিতরে কন্ডিশনটা দেখেন, একদম একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এটা তো একদম নতুনের মতো।
আমি আজকে আনছি, এখনো ওয়াশ টশ করে করি নাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
একদম ফ্রেশ কন্ডিশন, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল।
এই ফ্রিজটার প্রাইস কেমন হবে? আচ্ছা
এটা ভাইয়া আমাদের চাওয়া দাম সাতাশ হাজার টাকা, আপনার ভিডিও দেখে কেউ আসলে এক হাজার টাকা কম রাখবো। আর এটা গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যদি কেউ মিস্ত্রি নিয়ে দেখে নিতে চায় দেখে নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
যদি গ্যাস কম্প্রেসার অরিজিনাল না প্রমাণ করাইতে পারে এক লক্ষ টাকা পুরস্কার দেব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমরা ভাইয়া যেগুলো বলে দেই অরিজিনাল গ্যাস কম্প্রেসার, ওইগুলা অরিজিনাল গ্যাস কম্প্রেসার থাকে।
তো ভাই এটার কি ওয়ারেন্টি আছে?
এটা ভাইয়া আপনার কোম্পানির কাগজ নাই, ওনারা হারায় ফেলছে, ঠিক আছে? এমনি আমাদের দোকানে থেকে এক সপ্তাহ সার্ভিস ওয়ারেন্টি, এক সপ্তাহের ভিতরে যে কোনো প্রবলেম হলে ওনারা রিপ্লেস করেও নিতে পারবে অথবা টাকাও ব্যাক নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে। সাথে সাথে আরো একটা শার্পের ফ্রিজ দেখতেছি আমরা।
জি, এটা এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একদম ভিতরটা একদম ফ্রেশ।
এই যে ভিতরের লোকটা দেখেন,
এটা কত লিটার এবং এটার প্রাইস কত ভাই?
এটা হলো তিনশো আশি লিটার,
তিনশো আশি লিটার,
এটার প্রাইস ভাইয়া বিশ হাজার টাকা, ঠিক আছে? আপনার ভিডিও দেখে কেউ আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করবো, উনিশ হাজার টাকা পড়বে।
ও উনিশ হাজার টাকা।
এটা অরিজিনাল গ্যাস কম্প্রেসার।
দেখতেছি একটা একটা ওভেন
হ্যাঁ, ওভেন, মাইক্রো ওভেন, এটাও রানিং আছে, ফুল রানিং আছে, অরিজিনাল আছে সবকিছু। এটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা।
জি,
আরো কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে?
ফিক্স চার হাজার টাকা, যদি কেউ আসে ফিক্স চার হাজার টাকা রাখবে।
আচ্ছা ঠিক আছে। আরো একটা ওয়ালটন ফ্রিজ দেখতে পারতেছি আমরা, এটা কত লিটার ভাই?
জি, এটা হলো আপনার একুশ সিফটি, তিনশো আশি লিটার, একুশ সিফটি ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কেমন?
এটাও এটা অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
হুম হুম
এটা বাইশ হাজার টাকা আমাদের চাওয়া দাম, আপনার ভিডিও দেখে কেউ আসলে বিশ হাজার টাকা রাখবো, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
এবং ভিতরটাও মোটামুটি ফ্রেশ। আচ্ছা ঠিক আছে। এরপরে ভাই আরো একটা ফ্রিজ আছে,
এটা হলো সিমেন্সের, সিমেন্সের এটা চিলার, এটা পুরাটা নর্মাল সার্ভিস দিবে, ঠিক আছে?
সিমেন্সের একটা ফ্রিজ। আচ্ছা পুরাটা হচ্ছে নরমাল,
এটা অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে ভাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা,
এটার প্রাইস কেমন ভাইয়া? পঁয়ত্রিশ হাজার টাকা। সাথে সিঙ্গারের একটা নতুনের মতোই দেখতেছি একটা ওভেন, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা সব ওকে আছে?
সব ওকে আছে,
আচ্ছা ঠিক আছে।
যেটাই নিতে চায় কাস্টমারে আমরা চালায় দেখায় দিব।
আরো একটা ফ্রিজ রয়েছে এলজির।
এলজি, হ্যাঁ, এখানে ডিসপ্লে আছে, ঠিক আছে?
আচ্ছা
এটা অরিজিনাল আছে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, একটু আগে আসছে, এখনো ওয়াশ টশ করি নাই, দেখেন কন্ডিশন একদম ফ্রেশ আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন এলজির এই ফ্রিজটি। আরও আছে ভাইয়ের কাছে এই স্যামসাং এর একটা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এই যে এখানে স্যামসাং এর আছে,
এটা কত লিটার?
এটা হলো সাড়ে চারশো লিটার,
এটা হচ্ছে সাড়ে চারশো লিটার, চারশো লিটার,
চারশো লিটার।
এটা হচ্ছে চারশো লিটার। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাইয়া আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
আপনার ভিডিও দেখে কেউ আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট করব।
আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে ডবল ডোরের ফ্রিজ আছে,
এই যে এটা হলো মায়ন, এটা জায়গার কমের কারণে ভাইয়া ভিতরটা দেখাইতে পারতেছি।
দেখানো যাচ্ছে না, কিন্তু এটা কত লিটার আর প্রাইস কেমন একটু ধারণা।
এটা ভাইয়া পাঁচশো আশি লিটার, এটার প্রাইস পড়বে হলো আপনার পাঁচচল্লিশ হাজার টাকা। একদম কন্ডিশন ফ্রেশ আছে, ঠিক আছে।
তো ভাইয়ের এখানে কিন্তু অনেক ফ্রিজ আছে বন্ধুরা, দেখতে পারতেছি। ভাই সবচেয়ে কম মূল্যে কোন ফ্রিজটা আছে আপনার এখানে?
সবচেয়ে কম বাজেটের ভাইয়া এই যে একটা ফ্রিজ আছে, এটা হলো আপনার র্যাঙ্কসের, একদম ফ্রেশ আছে কন্ডিশন। এরপর আমরা টুকটাক কাজ থাকলে এটা আমরা করে দেব, ঠিক আছে। সাত হাজার টাকা প্রাইস পড়বে।
আচ্ছা মাত্র সাত হাজার টাকা।
আরো সাত হাজার, পাঁচ হাজার, আট হাজার টাকার মধ্যে ফ্রিজ ভাইয়া আমার আছে, গোডাউনে আছে, এখানে নাই, জায়গা কমের কারণে এখানে রাখতে পারি না, ঠিক আছে।
আচ্ছা এখানে কিন্তু আসলে দেখানো যাচ্ছে না,
গোডাউনে আছে, যদি কেউ নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো, অথবা ভিডিও কলও দেখাইতে পারবো।
তো আমি ভাইদের কন্ট্যাক্ট নাম্বার দেখাই দিচ্ছি। আপনারা যারা হচ্ছে এরকম ফ্রিজ কালেকশন করতে যাচ্ছেন, যারা স্বল্প বাজেটে ফ্রিজ নিতে যাচ্ছেন, তারা কিন্তু চলে আসতে পারেন আদনান এন্টারপ্রাইজে। এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফ্রিজগুলো। যারা নিতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে, তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ভিডিও কলে দেখে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে আমরা ফ্রিজ ডেলিভারি দিই, কন্ডিশনের মাধ্যমে ফ্রিজ যাওয়ার পরে ওনারা টাকা দিয়ে, কুরিয়ার থেকে টাকা দিয়ে ফ্রিজ নিয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা এই ছিল আদনান এন্টারপ্রাইজ থেকে আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আল্লাহ হাফেজ।